বহুদিন পর লিপস্টিক আর কাজল লাগিয়ে তোমাদের সামনে ভাবলাম একটা ছোটো ভিডিও করি। আমি তো কোথাও যেতে পারছি না, তোমরা যারা আমার প্রতিদিনকারের ব্লগ দেখো বা ভিডিও দেখো তারা ইতিমধ্যে জেনে গেছো আমি একটু অসুস্থ আছি। যাই হোক, তো তোমরা দেখলে বর আমার গেছিলো কিন্তু নিজের কাজে। তো নিজের কাজে গিয়ে আমার জন্য আর মেয়ের জন্য অনেক কিছু কিনে এনেছে। তো কি কি এনেছে সেগুলোই তোমাদের সঙ্গে দেখাই। আগে মেয়েরগুলোই দেখাই। দেখি আয়াতের জন্য একটা জুতো এনেছে শ্রীলেদার্স থেকে। যদিও আমি বলেছিলাম তুমি যদি কখনও শ্রীলেদার্সের ওইদিকে যাও ওর জন্য নিয়ে এসো। তো এই যে মানে আর কি, এখন তো শীতকাল, রেগুলার মানে এখানে ওখানে গেলে ওর পাপার সাথে এই একটু কেনাকাটা শপিং মলের দিকে বা এমনি টুকটাক বাইরে বেরোনোর জন্য বলেছিলাম একটা জুতো এনো। আর শ্রীলেদার্সের তো চিপ প্রাইসের সব থেকে ভালো জিনিস শ্রীলেদার্স ছাড়া আর কোথাও হয় না, এটা তোমরা জানো। তো এই যে এই দুটো জুতো এনেছে আয়াতের জন্য, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর ওর পাপা আয়াতের জিনিসগুলো কেনেও কিন্তু খুব খুব মানে বেছে বেছে খুব সুন্দর করে। তো আমি মেয়ের জন্যই বলেছিলাম, তবে আজকে ও নিয়ে আসবে কি না আমি সেটা জানতাম না। আর আয়াতের স্কুলের সক্সটার না একটু শীতকাল তো বলেছিলাম একটু মোটা ধরনের যদি কিছু পাও তো এনো। তো শ্রীলেদার্স থেকেই আয়াতের জন্য এই সক্সটাও এনেছে, এই সক্সটা। তো এই তো গেল মেয়ের। আমি এবার ভাবছি আয়াতের সক্সের মধ্যে এই যে এই সক্সটা আবার কার, এই সক্সটা আবার কার, মানে আমি না ওর পায়ের সক্স তো এত বড় হয় না। তখন আয়াতের বাবাকে জিজ্ঞাসা করছি এটা কার জন্য, তো বললো ওটা তোমার জন্য। মানে ভাবা যায়, আমার জন্য সক্স এনেছে, আর এত সুন্দর প্রিন্টেড সক্স, মানে এই প্রথম আমি ইউজ করবো। তো এই এগুলো হচ্ছে উপরি পাওনা। যাই হোক, উপরি পাওনা ভেবেছিলাম হয়তো এইটাই, আর কিছু না। কিন্তু মেয়ের বাবা আজকে শুধু কিন্তু মেয়ের জন্য এনেছে তা না, আমার জন্য এনেছে। কি এনেছে দেখবে, এই প্যাকেটটা একদম মানে আনএক্সপেক্টেড, মানে ভাবাই যায় না। হয়তো তোমরা ভাববে এটা আবার কি ধরনের, এই এনেছে বলে এত খুশি। সত্যি কথা বলবো, ভীষণ খুশি। মানে জিনিসটা কীরকম বা কত দামের, কত প্রাইসের, কি বৃত্তান্ত কিচ্ছু না। তবে বিশ্বাস করো আমি নাইটি পরি, কিন্তু এত দামি নাইটি আমি আমার জীবনে পরিনি কখনো। হয়তো ভাববে আমি খুব কিপটে, হ্যাঁ হতে পারি। হ্যাঁ, বাড়ি পরার জিনিস, রেগুলার ইউজ করার জিনিস এত দামি আমি সত্যি কোনোদিন পরিনি। তো ও এনেছে, প্রাইসটা বলে লজ্জা দিচ্ছি না, তবুও বলবো যে এত দামি কেন বললাম। দেখো এই সুন্দর এই নাইটিটা এনেছে, শুধু একটা না কিন্তু দুটো এনেছে। দেখো কত সুন্দর। আর আমি জাস্ট দেখলাম আনার পর পরই, সেভেন হান্ড্রেড, মানে ভাবতে পারছো, সাতশো টাকার নাইটি আমি তো জীবনেও কিনতাম না আমার জন্য, কখনো কিনিও নি। আর ও এনে দিয়েছে, আমি ভীষণই খুশি। কি বলবো, ওই যে একটা আর এই যে একটা। দামটা মেনশন করলাম বলে তোমরা কিছু প্লিজ মনে করো না, বাট ও যে আমার জন্য এটা এনেছে, really really I am so happy. মানে এতটা খুশি মনে হয় আমি অন্য দিনও, মানে অন্য কিছু আনলে হয়তো হতাম না। শুধু নাইটি না, এই ব্যাপারটা না, ও যে আমার জন্য মনে করে এনেছে বা আমার কিন্তু দরকার ছিল না তাও এনেছে, এটাই আমার কাছে অনেক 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 বড় কিছু। তো এই ছোট্ট একটা minivlog তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বর হঠাৎ করে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ দিয়ে দিল, really I am totally surprise today.